বিবেকের বুটিক্স, ফুল বডি কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ একটা পার্টি ওয়্যার, এক কথায় বলতে গেলে এসি কটনের মধ্যে মনে হয়। হ্যাঁ,
এসি কটনের মধ্যে, দামও একবারে রিজনেবল ছয়শো আশি টাকা মাত্র।
দেখেন তো দর্শক, কে না পছন্দ করবে লাহোরি, এখন বর্তমানে মার্কেট কাঁপাচ্ছে,
একটু এটা মাল যারাই দেখায় সেই নিয়ে যায়, যারা দেখায় সেই নিয়ে যায়। এটা ভাইরাল ডিজাইন লাহোরির।
অনলাইনে খুব ভাইরাল একটা কালেকশন লাহোরের এই ডিজাইনটা।
জি, তাই আমাদের বোরিং এর কাজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফুল বডিটা দেখেন আপনি কতটুকু গর্জিয়াস এটা কাজ করা, রিজনেবল প্রাইসে আমার কাছে পেয়ে যাবেন এগুলো।
এটা কালারটা কিন্তু দারুণ। এগুলো কয়টা করে কালার ভাইয়া?
চারটা করে কালার পেয়ে।
কাজটা দেখেন কতটা দারুণ ফুটছে।
এটা হচ্ছে হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে। ইসলামপুরে যদি আপনারা সস্তায় থ্রি পিস খুঁজে থাকেন তাহলে অবশ্যই বিসমিল্লাহ ফেব্রিক্সে চলে আসবেন। আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সতেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ক্যাটাগরির থ্রি পিস, যেখানে আমাদের বিশেষ মূল আকর্ষণ থাকবে লাহোরি থ্রি পিস। এটা বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে চলছে। লাহোরি থ্রি পিসটা আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত অনেক কোয়ালিটির পেয়ে যাবেন। এছাড়াও সামনে ঈদ উপলক্ষে আমরা বিশেষ আকর্ষণ করছি আমাদের পার্টি ড্রেসগুলো। পার্টি ড্রেসগুলো আমাদের কাছে থাকবে এক হাজার টাকা থেকে শুরু করে সতেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ক্যাটাগরিসের। মোট কথা হচ্ছে আপনার টাকার কোয়ালিটি অনুযায়ী আমরা প্রোডাক্ট দিতে চেষ্টা করব। যদি পসিবল হয় আমাদের শোরুমে এসে ভিজিট করবেন, আর যদি পসিবল না হয় আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের বিপরীত পাশে এশিয়ান প্লাজা, বিসমিল্লাহ ফেব্রিক্স।
শেখ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই চলে আসলাম প্রতি সপ্তাহের ন্যায় আপনাদের কালেকশনগুলো দেখানোর উদ্দেশ্যে। কি কি নতুন কালেকশন আসলো এই সপ্তাহে সেগুলো দেখাবো ভাই।
নতুন নতুন কালেকশন অনেক ভরপুর চলে আসছে। আমাদের শুরুতে থাকবে বাটিকের থ্রি পিস, যেটা পেয়ে যাবেন মাত্র আপনারা তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা, বাটিক মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং থাকবে আর কি।
মাত্র তিনশো পঞ্চাশ টাকাতে আমাদের স্টার্টিং প্রাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আরও বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস আছে, আমি সবগুলোই দেখাবো। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, পাঁচটা কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা
কালার গ্যারান্টি থাকবে আমাদের। টাকা অনুযায়ী কাপড়ের কোয়ালিটি আসলে ডিপেন্ড করবে টাকার উপরে। আপনি যেমন কোয়ালিটির টাকা দিবেন তেমন কোয়ালিটির কাপড় পাবেন।
আচ্ছা,
তিনশো পঞ্চাশ টাকা দিয়ে একটা কাপড় কিনে যদি আপনি চান এক হাজার টাকার কোয়ালিটি, সেটা কিন্তু খুঁজে পাবেন না সেটার মধ্যে, যত গুড় তত মিষ্টি।
যত গুরুত্ব ততই মিঠাই থাকবে, সেটা হচ্ছে এই বিষয়। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সাদাবাহার না?
এটা হচ্ছে সাদা বাহারের মধ্যে, জি সাদা বাহারের জয়পুরি বলে এটাকে।
আচ্ছা, কালার গ্যারান্টি হবে তো এগুলো
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আমি বানানো মাল ফেরত রাখবো ভাইয়া, যদি কালার চলে যায়, যদি রং উঠে যায় বানানো মাল ফেরত রাখবো।
যদি রং ওঠে? আচ্ছা, এগুলো থাকবে কেমন?
পাঁচটা করে কালার থাকবে, দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আড়াই গজ সালোয়ার পেয়ে যাবেন, আড়াই গজ ওড়না পেয়ে যাবেন।
পাকা আড়াই গজে একবারে আড়াই হাত বড় ওনা থাকবে, বিশাল ওনা।
জি, আমাদের যেগুলো চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে সবগুলোই সালোয়ার আপনারা আড়াই গজ করে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি বাটিকের মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি, মোমবাটিক প্রিন্ট,
এটা এটা হচ্ছে বাটিকের মতো প্রিন্ট, কিন্তু এটা হচ্ছে জয়পুরি মামা কটন।
মামা কটনের মধ্যে বাটিক প্রিন্ট। আমি তো ভাবছি পুরোটাই বাটিক, দারুণ তো জিনিসটা এটা ভাই।
মামা কটন, জি ভাইয়া একবারে নতুন কালেকশন নিয়ে আসছি আমরা, একবারে একবারে সফট।
এটা কাপড়টা কিন্তু দারুণ, হ্যাঁ, ফেব্রিকটা ফার্স্ট ক্লাস ফেব্রিক,
এটা মামা কটন তো একবারে সফট। এটা দুই বছর পরলেও কাপড়ের রং কেউ উঠাইতে পারবে না, কিছুই উঠবে না।
রং কস কিছু উঠবে না। আর বডিটা কিন্তু সুন্নতি জামার বডি কিন্তু একদম।
এটার দাম একবারে ফ্রি সাইজ, ঠিক আছে। আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, দাম পেয়ে যাবেন মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো বিশ টাকা।
জি, কালার থাকবে চারটা করে, ডিজাইন কিন্তু আমার কাছে অসংখ্য আছে।
এগুলো কালার কয়টা করে থাকে?
যারা চাচ্ছেন আমাদের কাছে এই আইটেমগুলো নিতে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, আমি ডিজাইন দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা জাস্ট হুম, আচ্ছা, ডিজাইনগুলো দেখে নিতে পারবেন, ভিডিও কলেও চাইলে আপনারা দেখে নিতে পারবেন দর্শক, হ্যাঁ, যারা আসতে পারবেন না।
অবশ্যই অবশ্যই। তারপরে আসেন, এটা হচ্ছে কারিজমা বুটিক্স, ঠিক আছে?
কারিজমার। আচ্ছা, হুম, এই যে জমজমের কিন্তু প্রিন্ট দেয়া আছে, মানে সিল দেয়া আছে, কিন্তু অ্যাকচুয়ালি জমজম না।
এটা হচ্ছে সুতির জমজমও বলে অনেকে, যে যেটা বলে শান্তি পায়, আমি কারিজমাই বলি। জি জি জি, এটা শুধু নামে জমজম, কিন্তু কাজে না, কিন্তু কাজে এটা সুতির hundred percent cotton, colour guarantee থাকবে।
আচ্ছা,
আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না পেয়ে যাবেন। দাম থাকবে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকায়।
জি, চারশো আশি টাকার মধ্যে আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, সাথে এটা, এটা এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে।
জি, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
আচ্ছা, নিতে হলে কি ভাই সেট ধরে নিতে হবে?
অবশ্যই সেট ধরে নিতে হবে। এই জিনিসটা একটু বুঝায় দেই, অনেকগুলো মাল একসাথে কিনলেই পাইকারি হয় না, আসলে একটা সেট নিতে হবে, একটা ডিজাইনে যে কয়টা কালার থাকবে এগুলো আপনাকে নিতে হবে, সেটা বাধ্যতামূলক পাইকারির ক্ষেত্রে।
আচ্ছা,
আপনি এখান থেকে দুইটা বিক্রি করছেন, দুইটা থেকে গেছে, এটা আমও না আপেলও না, আপনি খেয়ে ফেলবেন। যখন আবার প্রোডাক্ট কিনতে আসবেন এটা সাথে নিয়ে আসবেন, যা কিনবেন আমি এটার টাকা মাইনাস করে দেবো, এটার জন্য কোনো টাইম লিমিটেড থাকবে না, আনলিমিটেড সময় পেয়ে যাবেন আপনারা।
আনলিমিটেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথা নেবেন সেট অনুযায়ী আপনারা যেটা সেল করবেন আপনার সেল হবে না, সেটা আপনাদের।
সেটা আমার, সেটা দুই বছর পরে হোক কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আরও আইটেম দেখতে থাকি।
এটা হচ্ছে কারিজমা ভিআইপি, এটা ভিআইপিটা।
এই যে দেখতে পাচ্ছেন কারিজমার আবার একটু ভিআইপি ক্যাটাগরি। আচ্ছা আচ্ছা
মোট কথা হচ্ছে টাকার উপরে কাপড়ের কোয়ালিটি যেহেতু ডিপেন্ড করে, এটা হচ্ছে পাঁচশো আশি টাকার মধ্যে কারিজমা দিচ্ছি আমরা, এটা ভিআইপিটা, ঠিক আছে?
আচ্ছা,
কোয়ালিটি পেয়ে যাবেন বেস্ট, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন।
বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন প্রিন্টের মধ্যে কিন্তু কারিজমা থাকবে। এখানে কিন্তু জাস্ট স্যাম্পল স্বরূপ রাখা।
আমি জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি, আর কিছুই না।
আচ্ছা আচ্ছা,
আসলে আমার দোকানটা কিন্তু ছোট, কিন্তু কালেকশনে ভরপুর রাখি আমি, যেন কাস্টমার আমার কাছ থেকে ফেরত না যায়।
হ্যাঁ, স্টক আছে তো, ভরপুর স্টক আছে তো।
ভরপুর স্টক আছে ভাইয়া, আমাদের দোকান ছোট হলে কি আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন মণিপুরি বুটিক্স।
এই যে দেখেন, এটা হচ্ছে মণিপুরি বুটিক্স,
এই বুটিক্সটা কিন্তু খুব বর্তমানে খুব চলতেছে কটনের মধ্যে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, কত রেট?
দাম একবারে রিজনেবল ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কাজ করা একটা সুতির জামা পেয়ে যাবেন। এটা কিন্তু শুধু বডি, হাতার কাপড় আলাদা আছে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
পাঁচটা করে কালার পেয়ে যাবেন, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না।
তো যারা যারা নেবেন ইসলামপুরের কিন্তু বিসমিল্লাহ ফেব্রিক্সে রয়েছি দর্শক। এটা হচ্ছে এশিয়ান প্লাজার নিচতলায় দোকানটা অবস্থিত। ইসলামপুরে তো আমার যতটুকু ধারণা যারা ধারণা ভাই, কাপড় জগতের যারা ব্যবসা করে একবার হলেও আসতে হয়।
জি, অবশ্যই আসতে হবে
তো আমি রিকোয়েস্ট করবো অন্তত একবার হলেও এখানে আসবেন, হ্যাঁ,
বিসমিল্লাহ ফেব্রিক্সে আসেন, একবার এসে এক কাপ চা খেয়ে যান, প্রোডাক্ট কিনতে হবে না। যদি মনে হয় যে আপনি প্রোডাক্ট আমার থেকে নেবেন, আপনি প্রোডাক্টগুলো কিনে আমার কাছে বিল করবেন, কোনো টাকা আমি নিব না, সারা ইসলামপুর ঘুরবেন, সেম কোয়ালিটির প্রোডাক্ট যদি দশ টাকা কমে পেয়ে থাকেন আমার মেমো ছিঁড়ে ফেলে দিবেন, আমার কাছে আসার দরকার নেই।
দেখে যান। আচ্ছা আচ্ছা, পরবর্তী আইটেম দেখতে পাচ্ছি, এই যে দেখতে জমজমের, না?
পরবর্তী আইটেম হচ্ছে, এটা হচ্ছে জমজম কপিটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাবেন আপনারা।
এই যে দেখেন, এটাই কিন্তু অনেকে আসলে বিভ্রান্ত হয়ে যায়। অনেকে ভিডিও দেখে যে ভাই জমজম দেখছি চারশো আশি টাকা, জমজমের কিন্তু যে কত কোয়ালিটি আছে এটা আসলে বাস্তবে আসবেন, কাপড় ধরবেন, ধরলে বুঝতে পারবেন যে আসলে তফাৎটা কি।
জি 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 জি, কোয়ালিটি আছে। জি, আমি কিন্তু A grade, B grade, C grade কিছুই বলবো না, আমি বলবো টাকা যেমন দিবেন কোয়ালিটি তেমনই পাবেন। এটা চারশো আশি টাকার মধ্যে বেস্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা হলেও কোয়ালিটি কিন্তু খারাপ না।
বেস্ট অবশ্যই ভাইয়া, আমরা কিন্তু প্রত্যেকটা কাপড়ে কালার গ্যারান্টি দিব আপনাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ, ফার্স্ট ক্লাস। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে ডিজাইন হবে, কালার হবে না?
ডিজাইন হবে, চারটা করে কালার হবে, ঠিক আছে?
হুম, তো অবশ্যই আমরা জাস্ট স্যাম্পল এক পিস করে দেখাচ্ছি দর্শক।
ডিজাইন অসংখ্য আছে আমার কাছে
ও এই ধরনের কালেকশনগুলোর কালার দেখতে চাইলে ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলে আপনারা কালার দেখে অর্ডার করে নিতে পারবেন।
অবশ্যই।
বিশ্বস্ত প্রতিষ্ঠান, নিঃসন্দেহে আপনারা এখান থেকে পাইকারি নিতে পারেন। ও ভাই, দারুণ একটা ডিজাইন।
এটা হচ্ছে জমজম,
এটা হচ্ছে আচ্ছা জমজম সুইস লন।
এটাকে অনেকে জমজম প্রিমিয়াম বলে বিক্রি করে। আসলে হ্যাঁ, আসলে আমি তা করছি না, এটা হচ্ছে অরিজিনাল সুইচ লোন, দাম একবারে রিজনেবল ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আবার একটা সুবিধা আছে কি, এটা এক একটা ডিজাইনের মিলায় আপনি সেট বাই সেট নিতে হবে এমন কথা না, এটা যেটা যেটা ভালো লাগে যত পিস মন চায় আপনারা নিতে পারবেন এটা, ঠিক আছে?
হুম, যেটা যেটা ভাল লাগে। আচ্ছা, এটার ভিতরে একটা বিশেষ আকর্ষণ হলো দর্শক, সামনে যেহেতু বর্তমানে শীতের মৌসুমে কিন্তু এখন বিয়ে শাদীর অনুষ্ঠান পড়ে, অনেকে আছেন একই ডিজাইনের বিশ পিস তিরিশ পিস চল্লিশ পিস লাগে, আপনারা কিন্তু অর্ডার দিয়ে দিতে পারবেন তো নাকি?
জি জি জি, বিশ পিস নেবেন, দিতে পারবো, দিতে পারবো অবশ্যই ভাই।
সেম এই কালারই ধরেন গায়ে হলুদে দল লাগলো, তো যোগাযোগ করবেন।
হ্যাঁ, আপনি একশো পিস লাগবে আমি দিতে পারবো, এক হাজার পিস লাগবে আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে?
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন,
এটার কোনো সেট থাকবে না, এটা যে কোনো ডিজাইন আপনারা মিলাই নিতে পারবেন, শুধুমাত্র এই মালটা ক্ষেত্রে।
ওড়নাটা দেখেন ফার্স্ট ক্লাস একটা ওড়না কিন্তু দর্শক, হ্যাঁ চমৎকার, একেবারে আড়াই হাত বহরে আড়াই গজ।
সাইজ কিন্তু ভাই আমাদের আড়াই গজ থাকবে, আড়াই গজ, জি।
আচ্ছা, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট,
তারপরে আসেন, এটা এটা হচ্ছে থ্রি ডি প্রিন্টের একটা জমজম, দাম মাত্র সাতশো টাকা।
হুম, এটা হচ্ছে সাতশো টাকা।
জি, ওটার থেকে একটু বেটার কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটিগুলো আপনারা আইসা যদি দেখে নেন সবচাইতে বেটার হবে, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। আর আমরা অ্যাড্রেসটা তো দেখিয়ে লিখেই দিয়েছি, পরবর্তীতে আবার ভিডিও শেষে আমরা অ্যাড্রেসটা জানিয়ে দিব।
জি,
এই হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন থ্রি ডি প্রিন্টের মধ্যে।
ওড়না কিন্তু থ্রি ডি প্রিন্ট, একবারে উজ্জ্বল প্রিন্টে ভাইয়া দেখেন।
হুম, চমৎকার। সালোয়ার থাকবে এক কালার না?
এটার মধ্যে সেলার থাকবে এক কালার। এটার মধ্যে আমার কাছে অনেক ডিজাইন আছে, এগুলো আবার চারটা বা পাঁচটা করে কালার সেটিং হবে, ঠিক আছে?
আচ্ছা,
যেটাই নেবেন সেট বাই সেট নিতে হবে, সেট নিতে হবে।
যেটা সেট থাকবে সেট নিতে হবে, যেটা সেট ছাড়া সেটা সেট ছাড়াও নিতে পারবেন।
জি জি জি।
হ্যাঁ, এই যে দেখেন
তারপর আসেন, এটা হচ্ছে প্রিমিয়াম জমজম আমার কাছে, প্রিমিয়ামটা দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জমজমের একদম প্রিমিয়াম কোয়ালিটিটা। আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা দেখেন।
জি, এটার আবার পাঁচটা করে কালার পেয়ে যাবেন, এটারও অনেকগুলা ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা, সাথে এই যে সালোয়ার, অনেকে বলতে পারেন সালোয়ার দেখায় না কেন?
সেলার কিন্তু একবারে প্রিমিয়াম ভাই, সফট সেলার,
হ্যাঁ, সালোয়ার আসলে এক কালার, এটা দেখানোর কিছু নাই, তবে কাপড়ের কোয়ালিটি ওই যে বললাম, যত গুড় ততই মিঠা, যত দাম দিবেন তত ভালো কোয়ালিটি পাবেন।
জি তেমন কোয়ালিটি পাবেন। এই যে দেখেন ওড়না, জি।
এই দেখেন সাতশো পঞ্চাশ টাকার প্রিমিয়াম জমজম যেটা, হ্যাঁ চমৎকার।
তারপর আসেন একটু বুটিক্স কোয়ালিটিতে যাই।
কটনের মধ্যে একটা পার্টি ড্রেস পরা চলে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে বুটিক্সের বিবেকের বুটিক্স, তা ফুল বডি কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ একটা পার্টি ওয়্যার, এক কথায় বলতে গেলে এসি কটনের মধ্যে মনে হয়, হ্যাঁ
এসি কটনের মধ্যে, দামও একবারে রিজনেবল ছয়শো আশি টাকা মাত্র।
মানে গায়ে দিলে মনে হবে না গায়ে আছে, এত সফট।
জি, একবারে সফট ভাই, এটা মাত্র ছয়শো আশি টাকা হলে পেয়ে যাবেন।
হুম, ছয়শো আশি টাকায় মাত্র।
জি, আড়াই গজ সালোয়ার, ওড়নাটাও ভাই বিশাল বড়।
দেখেন এইসব ড্রেস ছয়শো আশি টাকায় কিনবেন, এক হাজার টাকা করে বিক্রি হয় দর্শক এগুলো ডিজিটাল প্রিন্টে। চমৎকার, লাভ, ভালো লাভের আইটেম কিন্তু এটা। হ্যাঁ, আচ্ছা, পরবর্তীতে Chicken curry.
জি, তারপর আসেন চিকেন কারি।
আচ্ছা,
জি, এটা হচ্ছে চিকেন কারি, বোরিং থাকবে বডিতে, ঠিক আছে?
হুম, এই যে দেখেন।
দাম একবারে রিজনেবল। অনেকে কিন্তু এটাকে আপনার মার্শাল বলে বিক্রি করে ভাই, আমরা আসলে ওই ধরনের দুই নাম্বারই করি না, কারণ ব্যবসা হালাল জিনিস, এখানে কোনো দুই নাম্বারই চলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
যেটা বলবো সত্যি কথা বলে বিক্রি করবো, আপনার ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে নিবেন না, সেটা আপনার সাবজেক্ট, ঠিক আছে? আমি ভালোটাই সাজেস্ট করবো আপনাদেরকে।
আচ্ছা, এটা হচ্ছে
এটা হচ্ছে চিকেন কারি মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন।
বোরিং এর লেজার কাট ডিজাইন, চমৎকার, অনলি সাতশো পঞ্চাশ।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা হচ্ছে আরি কাজের মধ্যে কিন্তু, হ্যাঁ এর মধ্যে প্রিন্ট আছে প্লাস আরি কাজ আছে।
জি জি।
যারা যারা নেবেন শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন।
জি অবশ্যই।
হ্যাঁ, ওই অনেকে আছেন ভাই আমি দশ ডিজাইন থেকে পাঁচ পিস নিব, দশ পিস নিব, দয়া করে ফোন দিবেন না।
ওভাবে হ্যাঁ ওভাবে হয় না, ওটা পাইকারি হয় না।
হ্যাঁ, সেট বাই সেট যেভাবে হয় এভাবে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা গঙ্গা।
এটা হচ্ছে গঙ্গা। গঙ্গার ব্যাপারে বেশি বলার কিছু নেই, কারণ গঙ্গা প্রচুর রানিং, প্রচুর হিট ভাই।
হুম, এটা ডিজাইনটা দেখেন, শুধু গলার অংশে একটা ডিজাইন আছে, অল ওভার প্রিন্ট ডিজাইন, কিন্তু কাপড় কাপড় ভাই একের কাপড়,
মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটি যদি কেউ চান, স্ট্যান্ডার্ড কোয়ালিটি কেউ যদি থ্রি পিস পরতে চান বা পরাইতে চান, গঙ্গা বেস্ট, গঙ্গা বেস্ট।
তাহলে এগুলো বেস্ট। রেট থাকবে কত এটা?
এটা রেট থাকবে মাত্র সাতশো আশি টাকা।
এই যে দেখেন ওড়নাটা,
এটা কিন্তু ওড়নাতে মেশওয়ারি সুতার কাজ আছে ভাই,
হ্যাঁ এটার স্পেশালিটি হচ্ছে ওড়নাটাই। হ্যাঁ, একটা সুতার চমক একটা ডিজাইন আছে, হুম, সুতার বাইনে ডিজাইন করা আর কি।
এটা কিন্তু কোনো গ্লিটার না, এটা মেশওয়ারি সুতা দিয়েই কাজ করা। জি।
আচ্ছা, বুটিক্স, হুম
তারপরে আসেন, এটা হচ্ছে বুটিক্স, এটা চিকেন কারির বুটিক্স। এটার ফুল বডিতে কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, প্লাস ওড়নাতে চিকেন কারির কাজ থাকবে।
হুম,
দাম মাত্র নয়শো টাকা।
অনলি নয়শো টাকা, চমৎকার।
জি।
এর সাথে সালোয়ারে কাজ কিন্তু, হ্যাঁ আচ্ছা, সাথে এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এই যে স্যালোয়ারের কাজ দেখেন, ঠিক আছে, ওড়নাতে সাইডে লেস দেওয়া থাকবে।
যারা যারা নিতে চান যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। অবশ্যই বলবো সরাসরি চেষ্টা করবেন দোকানে আসার, একান্তই না আসতে পারলে কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন।
জি,
এটা হচ্ছে ভাই আড়ি কাজের মধ্যে আসছে না, দেখেন দারুণ ডিজিটাল প্রিন্ট, জীবন্ত ফুলের বাগানের মতো।
ডিজিটাল আড়ি।
হ্যাঁ
জি, এই এই ডিজাইনগুলোও আপনারা একটা একটা করে যত পিস মন চায় নিতে পারবেন।
আচ্ছা,
এটার কোনো কালার সেটিং হয় না, ডিজাইন আছে অসংখ্য আমার কাছে।
হুম, এগুলোর মধ্যে ডিজাইন থাকবে না?
জি, এগুলোর মধ্যে ডিজাইন থাকবে।
আচ্ছা,
এটা কিন্তু ভাইয়া সামনে কাজ, পেছনে কাজ, হাতায় কাজ, ওড়নায় কাজ, সম্পূর্ণটাই কাজ করা।
হুম,
দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
রেট আটশো পঞ্চাশ টাকা।
জি, সেলার থাকবে প্রিমিয়াম একটা কোয়ালিটির, ওড়না থাকবে আড়ি কাজ করা।
ওকে, সাথে এটা হচ্ছে সালোয়ার, ওড়নাটা পুরো ডিজিটালে কিন্তু আরই কাজ। দেখেন চমৎকার চমৎকার ডিজাইন আসছে দর্শক, দ্রুত যোগাযোগ করবেন। প্রতি সপ্তাহে তো মনে হয় নিত্য নতুন কালেকশন আসতেই থাকে নাকি ভাইয়া?
হুম, আমাদের ভাইয়া প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এ পাশে
তারপরে আসেন কপি লাহোরি, এটা হচ্ছে লাহোরির কপি।
হুম, লাহোরির কপি।
জি, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
দেখেন এই যে লাহোরির স্টার্টিংটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
লাহোরি ভাইয়া অনেকে বাজারে অনেক ধরনের বিক্রি করে, আজকে লাহোরি গোমরটা আমি ফাঁস করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ গোমরটা ফাঁস করে দিব ভাই।
লাহোরির গোমরি ফাঁস করে দিবেন? আচ্ছা দেখি তাহলে লাহোরি।
আমার কাছে পাঁচশো পঞ্চাশ টাকার থেকে শুরু করে লাহোরি নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। এর ব্যতীত এটার মাঝখানেও অনেক কিছু আছে যেগুলো আমি বলে দিচ্ছি ভিডিওতে আপনাদেরকে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
আচ্ছা আচ্ছা, আমরা আমার গোমরটা ফাঁস করে দিব আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি এগুলার গোমরগুলো বলছি কি আছে না আছে।
আচ্ছা, হুম, এই হচ্ছে ওনাটা নাকি?
জি,
চমৎকার, পাঁচশো পঞ্চাশের লাহোরি, ছয়টা কালার।
এটা হ্যাঁ, এটার কালার থাকবে ছয়টা। জি, এটা কালার সেটিংয়ে নিতে হবে, ছয়টা কালার থাকবে। এই যে দেখেন, এটার মধ্যে একটা মিনিট সময় নেব আমি। এটা হচ্ছে অরিজিনাল লাহোরি, দাম থাকবে মাত্র এক হাজার টাকা।
এটা হচ্ছে এক হাজার টাকা।
জি, এটা বেস্ট অ্যান্ড বেস্ট একটা কোয়ালিটি।
আচ্ছা,
এগুলো কিন্তু স্টোন এত সহজে উঠবে না, তবে সারা জীবন থাকবে সেটাও আশা করিয়েন না, ঠিক আছে।
হুম,
যা আছে ভাই আমি সত্যি কথা বলে দেবো, কথা তিতা লাগতে পারে কিন্তু সত্যি হবে, ঠিক আছে।
আচ্ছা,
বেস্ট একটা কোয়ালিটি পাবেন। এই ডিজাইনটা আমি এখানে বিছায় রাখি, হ্যাঁ, এই ডিজাইনটারই আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি।
এই দেখেন লাহোরিটার মধ্যে।
এই যে লাহোরি, এটা এটা একই ডিজাইন কিন্তু, এটা প্রিন্ট না, এটা হচ্ছে চারশো আশি টাকা দামি যে জমজম দেখাইছি, সুতির জমজম বা কারিজমা, সেই মালটা হচ্ছে এটা।
আচ্ছা, এটা হলো প্রিন্ট, হ্যাঁ
এই ডিজাইনের মধ্যেই এটা আসছে।
আচ্ছা,
এখন এটার মধ্যে কেউ যদি এই লাহোরির কাজ করায়া বিক্রি করে ছয়শো পঞ্চাশ টাকা, আপনি কি ভাববেন এটা এক হাজার টাকার মাল? তা না, কিন্তু এটাই হচ্ছে মেন গোমর।
এটাই হচ্ছে মেন গোমর। অনেকেই বলে ভাই লাহোরি আমি এক হাজার টাকায় কেন নিব যদি মার্কেটে পাই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশে কী দিবে?
হ্যাঁ অবশ্যই, এই যে এটা দিবে।
এই যে দেখেন, এগুলা কিন্তু ওই যে কটন জমজমের যে বডিটা, সেই বডির উপরে স্টোন বসাই দিছে, লাহোরি বলে বিক্রি করে নাকি?
জি জি জি, হ্যাঁ লাহোরি বলে বিক্রি করছে।
কিন্তু এগুলো হচ্ছে লনের যে কাপড়, লনের যে কাপড়, লন কাপড়ের উপরে কিন্তু লাহোরি কাজ।
হ্যাঁ একবারে সেটা। জি অরিজিনাল লাহোরি
এইটাই হচ্ছে গোমরটা দর্শক। এটা ভালো মন্দ অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
দেখে নিবেন, সমস্যা নেই ভাই, আয়সা দেখা বুঝা নিবেন, ঠিক আছে?
হুম আচ্ছা, সাথে এই যে দেখেন লাহোরিটার ওড়নাটা, হ্যাঁ বিশাল ওড়না ভাই, অনলাইনে খুব ভাইরাল, হ্যাঁ খুব ভাইরাল এই ড্রেসটি।
আসলেই যে প্রোডাক্ট নিতে হবে তা কথা না। ওনাতেও কিন্তু কাজ আছে খুব বাইরে ভাই। লাহোরি বিক্রি করতে করতে ভাই কুলাইতে পারতেছি না, প্রচুর চাহিদা ভাই লাহোরির। এই যে একটা ডিজাইন ভাই, মাথা নষ্ট একটা ডিজাইন লাহোরির,
আচ্ছা এই যে দেখেন, মাশাআল্লাহ, ফার্স্ট ক্লাস ডিজাইন। রেট থাকবে নয়শো পঞ্চাশ এটা।
নয়শো পঞ্চাশ। হ্যাঁ নয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লাহোরি ম্যাক্সিমাম ডিজাইন আমাদের নয়শো পঞ্চাশ টাকাতেই, যেগুলো অরিজিনাল লাহোরি সেগুলা।
আচ্ছা
ওটা একটু প্রিমিয়াম আসছে তো এই জন্য ওটার প্রাইসটা একটু বেশি।
আচ্ছা, সাথে সাথে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, হ্যাঁ ফার্স্ট ক্লাস, দারুণ দারুণ ডিজাইন আসছে কিন্তু।
আমাদের সেলারের কোয়ালিটি বেস্ট অ্যান্ড বেস্ট থাকবে, ঠিক আছে? ওনার কাজগুলো একটু দেখা দেন, কত গর্জিয়াস ওনার।
ও ভাই, এটা তো আরেক আরেক জিনিস।
লাহোরি আরো ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে।
আচ্ছা দেখতে থাকি, দেখেন তো দর্শক কে না পছন্দ করবে। লাহোরি এখন বর্তমানে মার্কেট কাঁপাচ্ছে নাকি?
একটু ট্রেন্ডিং চলছে তো এই জন্য লাহোরির ডিজাইনগুলো একটু বেশি দেখাইছি, যাতে কাস্টমার বিভ্রান্ত না হয় যে আমার কাছে একটা ডিজাইন আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ। এই দেখেন, এ হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ফার্স্ট ক্লাস ওড়না।
নয়শো পঞ্চাশ
দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিলে হবে কি আপনার সুবিধা হবে ভাইয়া, মানে কোনটা চাচ্ছেন ভাইয়ারা বুঝতে পারবে আর কি।
চিনতে পারবো আমি, হ্যাঁ চিনতে পারবো, কারণ আমি এতগুলা মাল দেখাইছি, কোনটা দিব আপনাকে আমি তো বুঝবো না।
হ্যাঁ হুম আচ্ছা, এই যে দেখেন আরেকটা ডিজাইন ভাই, লাহোরির মধ্যে খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন আসছে কিন্তু এটা।
এই যে আরেকটা লাহোরি, এটা ভাই মাথা নষ্ট ডিজাইন ভাই, কালার কম্বিনেশন এটার যে বেশ একটা কোয়ালিটি।
এটার কথাই বলছিলেন যে খুব মানে এখন বর্তমানে খুব চলতেছে এটা।
জি জি খুব চলতেছে ভাই এটা। মাল যারই দেখাই সেই নিয়ে যায়, যারা দেখায় সেই নিয়ে যায়। আমার স্টক মনে করেন কমে যাচ্ছে, এটা যাওয়ার সাথে সাথে মনে করেন দেখানোর সাথে সাথে নিয়ে নিচ্ছে।
আচ্ছা নয়শো পঞ্চাশ করে, সাথে সালোয়ার, এটা হচ্ছে না।
নয়শো পঞ্চাশ।
প্রতিটা এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
জি এটা দুইটা কালারের চারটার সেটিং থাকবে।
দুই কালারে চার সেটিং, চাইলে দুই কালার দুই পিস নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা এই যে দেখেন আরেকটা, এটা তো ভাইরাল ডিজাইন, অনলাইনে খুব ভাইরাল একটা কালেকশন, লাহোরের এই ডিজাইনটা খুব চলছে।
এটা হচ্ছে, এটা ভাইরাল ডিজাইন লাহোরির। জি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, বেস্ট একটা কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সাথে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা। দারুণ দারুণ ডিজাইন চলে আসছে কিন্তু বিসমিল্লাহ ফেব্রিক্সে দর্শক। ইসলামপুরের এটা হচ্ছে এশিয়ান প্লাজার নিচতলা, লায়ন টাওয়ারের সামনে এসে আপনাকে ফোন দিলেই হবে নাকি?
অবশ্যই।
মানে ইসলামপুরের মেইন প্রাণকেন্দ্রটাই হচ্ছে লায়ন লায়ন tower, এখানে এসে আপনাদের ফোন দিলে।
প্যান, হ্যাঁ lion tower, lion টাওয়ারের সামনে এসে ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসাধারণ। হুম, অনলি নয়শো পঞ্চাশ টাকা, সাথে সালোয়ার।
নয়শো পঞ্চাশ টাকা ভাই। লাহোরি একটার থেকে একটা বেস্ট, আরেকটার থেকে আরেকটা বেস্ট, কোনটা ছেড়ে কোনটা নিবেন আমি নিজেই তো মনে করেন এক এক সময় অবাক হয়ে যাই।
হুম আচ্ছা, এই চলে আসলাম আরেকটা ডিজাইন মার্শালের মধ্যে না?
মার্শাল, এগুলো হচ্ছে মার্শালের কালেকশন।
আচ্ছা মার্শালের তো প্যানেল কাজ, হাতায় কাজ হয়।
জি প্যানেলে কাজ, হাতে কাজ, এটা একটু বডিতেও কাজ আছে, দাম একেবারে রিজনেবল, ঠিক আছে?
আচ্ছা ও বডিতেও একটা ছিটা ফুলের কাজ আছে। হ্যাঁ
জি এটার দাম থাকবে একবারে রিজনেবল এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
ডিজিটাল প্রিন্টের কিন্তু, হ্যাঁ, ওড়নাটা আরি কাজের ভিতরে হবে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নায় কাটওয়ার্কের কাজ থাকবে। জি,
আচ্ছা চমৎকার। এই চলে আসলাম আপনার
তারপর আসেন এখন একটু ভাইয়া পার্টি ড্রেস দেখাবো। দয়া করে এগুলোর প্রাইসগুলো আমি হাইড রাখবো, আপনি প্রাইসগুলো জিজ্ঞেস করেন না, কারণ হচ্ছে কি এগুলা যারা ভাইয়া শুরু আমাদের এক হাজার টাকা থেকে, মাত্র এক হাজার টাকা থেকে পার্টি ড্রেস স্টার্টিং আমাদের, ঠিক আছে?
কত থেকে শুরু এটা তো জানাবেন। মাত্র এক হাজার টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, এই
আপনি এই এটা জাস্ট একটু কাস্টমারকে দেখান ভাই, ভিউয়ার্সদেরকে দেখান, বিশেষ আকর্ষণ পার্টি, হ্যাঁ সিজন।
বিশেষ আকর্ষণ, সামনে যেহেতু শীত, ইয়া ইয়া সিজন, শীতের পর পরে কিন্তু একটা ঈদের সিজন আছে দর্শক।
এটা কিন্তু ভাইয়া হাতায়ও আমাদের বোরিং এর কাজ আছে, হ্যাঁ ফুল বডিটা দেখেন আপনি কতটুকু গর্জিয়াস এটা কাজ করা, দাম কিন্তু একবারে রিজনেবল মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এক হাজার টাকা থেকে শুরু, ভাইবেন না আবার এটাই এক হাজার দর্শক, হ্যাঁ এ কিন্তু ভুল করেন অনেকে।
শুরু, হ্যাঁ
এক হাজার টাকা থেকে শুরু ওনাদের পার্টি ড্রেস।
পার্টি ড্রেসের কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, এগুলোর প্রাইস জানতে হলে আপনাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে জেনে নিতে হবে।
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করলেই হবে।
ফোর পিস সব না?
আর দাম যে আমি হাইড রাখছি এর বিধায় যে মনে করেন অনেক বেশি দাম তা কিন্তু না, একবারে রিজনেবল প্রাইসে আমার কাছে পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন প্যানেল কাজ, খুব গর্জিয়াস কাজের মধ্যে আসছে।
তা হাতায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, সেলারের কাজ থাকবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, সাথে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে অর্গেনজা বডির মধ্যে,
পার্টি ড্রেসগুলো কিন্তু দারুণ হয়, প্রাইস একদম রিজনেবল। হ্যাঁ, সরাসরি ইসলামপুর থেকে আপনারা পাইকারি নিতে পারতেছেন স্টার জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজে।
একবার রিজনেবল। এখন আসেন স্টার জর্জেট, এগুলো এখন কিন্তু ভালো রানিং চলছে স্টার জর্জেট।
হুম
অনেকে এই মালগুলো এখনো করতে পারেনি, আমি আমরা ইনশাল্লাহ মার্কেটে নামাই দিছি, ঠিক আছে?
হুম
বেস্ট একটা কোয়ালিটি পেয়ে যাবেন, স্যালোয়ারের কাজ থাকবে, কালার থাকবে চারটা করে, ডিজাইন কিন্তু অসংখ্য আছে আমার কাছে স্টার জর্জেটের, ঠিক আছে?
হুম, এই যে ওড়নাটা, হুম
তারপর আসেন এটাও আরেকটা স্টার জর্জেটের মধ্যে,
হুম, দারুণ একটা ডিজাইন আসছে কিন্তু। হ্যাঁ, এটা কালারটা কিন্তু দারুণ।
জি
এগুলো কয়টা করে কালার ভাইয়া?
চারটা করে কালার পেয়ে যাবেন।
চারটা করে কালার না?
জি, স্যালোয়ারে কিন্তু কাজ থাকবে, ওড়নাটা দেখা দেন একটু, ওড়নাতেও সুন্দর কাজ আছে।
এটা হচ্ছে সালোয়ারের কাজ, এ হচ্ছে ওড়নাটা কিন্তু চমৎকার। সাথে এটা হচ্ছে আরেকটা ফেব্রিক না, আফগান সিল্ক।
এটা হচ্ছে আফগান সিল্ক, জি শাইনিং, এটা পাকিস্তানি কাপড় কিন্তু ভাইয়া, কাপড়টা পাকিস্তানি, আমরা দেশে ম্যানুফ্যাকচারিং করছি আমাদের নিজস্ব কারখানায় এগুলা।
কাপড়টা কিন্তু হেভি শাইনি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, নিচের প্যানেলটা দেখেন দর্শক, হ্যাঁ চমৎকার।
জি,
সাথে এটার সাথে ফোর পিস থাকবে inner part সহকারে।
four piece inner পার্ট সহ থাকবে। হাতাটা দেখেন কত গর্জিয়াস কাজ, চারটা করে কালার হবে।
এগুলো কয়টা করে কালার হবে? চারটা করে কালার, সালোয়ারের কাজ আছে।
জি, স্যালোয়ারের কাজ আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। একটা করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি স্যাম্পল স্বরূপ, আপনারা স্ক্রিনশট নিয়ে প্রাইস জেনে নিতে পারবেন।
জি জি
এই হচ্ছে আফগান সিল্কের আরেকটা ডিজাইন নাকি?
জি, আরো বিভিন্ন ডিজাইন আছে, আমি জাস্ট কয়েকটা মাল দেখাচ্ছি স্যাম্পল স্বরূপ, আর কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বডিতে বোরিং এর কাজ করা, জি বডিতেও বোরিং এর কাজ আছে, হ্যাঁ স্যালোয়ার থাকবে, ওড়না,
মাত্র এক হাজার টাকা থেকে শুরু কিন্তু। হ্যাঁ, এক হাজার টাকা থেকে শুরু। সালোয়ারের কাজ, এটা হচ্ছে ওড়নাটা। সাথে এটাও কি আফগান সিল্কের মধ্যেই?
জি এটাও আফগান সিল্কের মধ্যে
আচ্ছা দেখেন, আফগান সিল্কের মনে হয় এবার চলবে বেশি নাকি?
চলবে বেশি ভাইয়া। গতবার তো হোয়াইট গোল্ডটা চলছে একটু বেশি, এবার আফগান সিল্কটা একটু বেশি চলছে।
এই দেখেন, হুম, দেখতে থাকি। এর সাথে এটা হচ্ছে সালোয়ারের কাজ, প্রতিটা সালোয়ারের কাজ আছে। এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, প্রতিটা স্যালোয়ারের কাজ আছে,
মানে সিজনে কিন্তু পার্টি ড্রেস টাইপের কালেকশন চাহিদা বেশি থাকে।
পার্টি ড্রেসটা একটু বেশি চলে।
হ্যাঁ,
এই একটা কালার ভাই, ড্রাগন কালারের একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে ড্রাগন কালারের মধ্যে জ্যামিচু কাপড়, জি Four piece inner সহ থাকবে সবগুলা, ঠিক আছে?
হুম, ও এটা হচ্ছে জিমেজু কাপড়ের মধ্যে, এটাও four piece। আচ্ছা, সাথে সালোয়ারের কাজ, এ হচ্ছে ওড়নাটা।
চারটা করে কালার পেয়ে যাবেন, স্যালোয়ারের কাজ, ওড়নায় কাজ।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে জেমিচুর মধ্যে একবারে পাকিস্তানি ডাইরেক্ট বললেই চলবে ভাই, কিন্তু এটা পাকিস্তানি না, একবারে পাকিস্তানি স্টাইলে করছি এটা।
মানে গেট আপটা হচ্ছে পুরো পাকিস্তানি স্টাইলের মধ্যে আসছে। কয়টা করে কালার? চারটা।
চারটা করে কালার পেয়ে যাবেন, ঠিক আছে, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা, নিতে হলে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারিতে আপনারা নিতে পারবেন। কেউ খুচরা কেনার জন্য দয়া করে ফোন দিবেন না, এটা বারবার বলে দিচ্ছি।
জি,
ব্যবসার জন্য শুধুমাত্র পাইকারি যারা নিতে চান তারা যোগাযোগ করবেন, ভাইয়াদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। এই হচ্ছে আরেকটা কালেকশন, সাথে এগুলোর প্রত্যেকটারই হচ্ছে ফোর পিসের মধ্যে আসে।
ফোর পিসের মধ্যে।
হ্যাঁ, ওড়নাটা হচ্ছে এটা।
জি,
এই রে ভাই কালারটা সেই কালার, অসাধারণ একটা কালার।
এটা আসেন টরে কালার, আমার খুব ফেভারিট একটা কালার ভাই।
হ্যাঁ, কাজটা দেখেন কতটা দারুণ ফুটছে।
এটা হচ্ছে হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে, ঠিক আছে, ফোর পিস, চারটা করে কালার পেয়ে যাবেন।
হুম,
ডিজাইন কিন্তু অসংখ্য আছে আমার কাছে।
সবগুলো কিন্তু ইনার পার্ট সহকারে ফোর পিস।
জি,
হ্যাঁ, এ হচ্ছে ওড়নাটা। মজার বিষয় হচ্ছে মাত্র এক হাজার টাকা থেকে শুরু কালেকশনগুলো। দর্শক আপনারা অবশ্যই বলবো সরাসরি ইসলামপুরে এসে ভাইয়াদের দোকানটা ভিজিট করে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। হোয়াইট গোল্ডের মধ্যে আর একটা ডিজাইন, না?
এটা অনেক ভাইরাল ড্রেস আমাদের। জি, হোয়াইট গোল্ডের মধ্যে সম্পূর্ণ বডিতে কাজ।
আচ্ছা, চিকেন কারি স্টাইলের কাজ, চমৎকার, ফোর পিস।
এটা কিন্তু ভাই বারিশ স্টাইলে কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, এর সাথে সালোয়ার, এ হচ্ছে না।
এটা স্যালোয়ারের কাজ থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা।
তো ভাই কালেকশন তো প্রচুর দেখালাম, ঠিকানাটা বলে দেন কীভাবে আসবে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর।
হুম,
ইসলামপুরে এসে ইসলামপুরের প্রাণকেন্দ্র হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের ঠিক বিপরীত পাশে আমাদের মার্কেট, মার্কেটের নাম হচ্ছে এশিয়ান প্লাজা। আমাদের দোকানটা নিচতলায় অবস্থিত, বিসমিল্লাহ ফেব্রিক্স।
চলে আসবেন। যারা দোকান চিনবেন না অবশ্যই বলবো লায়ন টাওয়ারের সামনে এসে ভাইয়াদের নাম্বারে ফোন দিয়ে আপনারা দোকানে চলে এসে দেখে শুনে বুঝে মনের মতো করে কালেকশনগুলো নিতে পারবেন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।